গ্রাম বাংলায় এমন অনেক শাকসবজি আছে যার গুণের কদর চিকিৎসা বিজ্ঞানে উল্লেখ আছে, কিন্তু আমাদের দৈনন্দিন রন্ধনশালায় তার উপস্থিতি বেশ ক্ষীণ, কারণ অনেকেই এর গুণ সম্পর্কে অবগত নন। শুশনি শাক খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাইপারটেনশন নিয়ন্ত্রণ করে এবং এর আরও অনেক গুণ আছে। শুশনি শাক যেহেতু জলাভূমি জাতীয় জায়গায় জন্মায়, তাই এতে কাদা এবং ঘাস পাতা মিশে থাকে। প্রথমেই শাকগুলোকে নিয়ে ভালো করে ঘাস পাতাগুলো বেছে নিতে হবে এবং বারবার জল দিয়ে দুবার তিনবার করে শাকটাকে ধুয়ে নিতে হবে। একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে শাকটাকে নিয়ে আমি ভালো করে দলে দলে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে থেকে বালি কাদা মাটিগুলো ধুয়ে বেরিয়ে যায় এবং তারপরে আমি এটা একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়েছি। ধোয়ার পর শুশনি শাকটা বেশ পরিষ্কার হয়ে গেছে। এবার আমি শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। যদি নাও কাটা হয় তাহলে কোনো অসুবিধা নেই, আমি একটু কেটে নিয়েছি। যে কোনো জিনিসই রান্না করার সময় সবসময় আমাদের মাথায় রাখতে হবে খাবারের শুধু টেস্ট হলেই হবে না, সেই খাবারের পুষ্টিগুণ যেন বজায় থাকে। কারণ সেই খাবার থেকে যদি আমার কোনো বেনিফিটই না হয়, সেই খাবারটা খেয়ে আমাদের কিন্তু কোনো লাভ নেই। যেহেতু আমি একজন মেডিকেল পার্সন, তাই আমি সবসময় চেষ্টা করি খাবারের পুষ্টিগুণটা বজায় রাখার জন্য। আমি একটি পাত্রে অল্প পরিমাণে জল নিয়ে, মানে পরিমাণ মতো জল নিয়ে শাকটাকে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। জলটা অল্পই নেব, কারণ এই জলটা আমি ফেলবো না। জলটা যদি আমি ফেলে দিই তাহলে ওয়াটার সলিউবল minerals গুলো সেই জলের সাথে বেরিয়ে যাবে, তাহলে খাবারের পুষ্টিগুণ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এরপর আমি অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে শাকটাকে কম ফ্লেমে একটু কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেবো। শাকের জন্য লাগছে পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটু লঙ্কা কুচি। চাইলে কেউ প্রয়োজন মতো রসুনও ব্যবহার করতে পারেন। অন্য শাকের তুলনায় susni sak সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর ওই মোটামুটি 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু টিপে দেখে নেব। যদি দেখি যে শাকটি মোটামুটি সিদ্ধ হয়েছে, তাহলে আমি আর ঢাকা না দিয়ে হাই ফ্লেমে শাকের জলটা শুকিয়ে নেব। শাকের জলটা যেহেতু শুকিয়ে নিয়েছি, তাই আর জল ঝরানোর প্রয়োজন নেই। এরপর একটি কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা কয়েকটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লালচে হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন আর তারপর দিয়ে দেবো কেটে রাখা রসুন কুচি। রসুনের ব্যবহারটা সম্পূর্ণই অপশনাল, কেউ যদি পছন্দ না করেন নাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার রসুন একটু হালকা ভাজা হলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটা হালকা লালচে করে ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা শাকটি। শাকের মধ্যে অলরেডি একটু জল ছিল, তাই এখন আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমে শাকটাকে নাড়াচাড়া করতে হবে ভালো করে, যাতে জলটাও শুকিয়ে যায় আর শাকটাও ভালো করে ভাজা হয়ে যায়। susni sak এমনি একটু মিষ্টি প্রকৃতির শাক, তাই এর মধ্যে আলাদা করে আর চিনি দেওয়ার প্রয়োজন নেই। হাই ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে করে শাকের জলটা একদম শুকিয়ে ফেলতে হবে। শাকের জলটা একদম প্রায় শুকিয়ে এসছে এবং পেঁয়াজের সাথে শাকটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। শাকটা এখন মোটামুটি রেডি। এবার আমরা শাকটাকে নামিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা অফ করে। মাঠে ঘাটে অবহেলায় হয়ে থাকা এই শাকের যে এত গুণ, সেটা সত্যিই অনেকের অজানা। গরম গরম ভাতের সাথে এই susni sak খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস রেডি আমাদের susni sak ভাজা।